একটা চমৎকার বিষয় আমি তোমাদেরকে দেখাই। আমরা ক্লাস 6 টু এইচএসসি সকল ফার্স্ট পেপার বইগুলোকে এমনভাবে ভেঙে ভেঙে ট্রান্সলেশন করেছি ওয়ার্ড বাই ওয়ার্ড, যেখানে যে কোনো শিক্ষার্থী, যেই কোনো স্টেপের, যেই কোনো স্তরের শিক্ষার্থী হোক না কেন, সে ইংলিশটা ক্লাসে যাবে, ক্লাসে টিচার একটা প্যাসেজ, ধরো এই প্যাসেজটা টিচার পড়ালো, টিচার যখন পড়াচ্ছে তখন সে ওয়ার্ড বাই ওয়ার্ড অথবা ফ্রেজ বাই ফ্রেজ ট্রান্সলেশন করে দিয়েছে। বাট টিচারের এই 20 মিনিট বা 15 মিনিটের ক্লাসে বা 25 মিনিটের ক্লাসে স্টুডেন্ট কিন্তু প্রত্যেকটা প্যাসেজের, প্রত্যেকটা ফ্রেজের, প্রত্যেকটা ওয়ার্ডের কিন্তু মিনিং সে নোট আউট করতে পারে না। প্রত্যেকটা ওয়ার্ডের বা প্রত্যেকটা ফ্রেজের ওয়ার্ড মিনিং কিন্তু সে লিখে পারে না। সেজন্য আমি প্রত্যেকটা প্যাসেজকে ওয়ার্ড বাই ওয়ার্ড, শব্দে শব্দে অনুবাদ করে দিয়েছি। ধরো, my friend, আমার বন্ধু, সাজ্জাদ, আমার বন্ধু সাজ্জাদ, অ্যান্ড, এবং, আই, আমি, ওয়ার সিটিং, বসেছিলাম, at the railway station, railway স্টেশনে। আই, আমি, কেম, এসেছিলাম, টু সি, দেখতে, হিম অফ, অর্থাৎ তাকে বিদায়, যেখানে সি অফ মানে হচ্ছে কাউকে বিদায় জানানো। যখন শুধু টু সি থাকতো তখন কিন্তু অর্থ হতো দেখতে যাওয়া বা দেখা বা দেখতে, কিন্তু সি অফ শব্দের অর্থ কিন্তু কাউকে বিদায় জানানো। সেজন্য এখানে কিন্তু তাকে বিদায় জানাতে অর্থটা করে দেওয়া হয়েছে। এরপরে আসো, Sajjad was going, Sajjad যাচ্ছিল, টু ঢাকা, ঢাকাতে। এভাবে প্রতিটা প্যাসেজ শব্দে শব্দে অনুবাদ করা, 6 টু এইচএসসি সকল ক্লাসের টেক্সট বইগুলো। আমি আশা করি যারা ইংলিশ পড়ান অথবা যে সকল প্যারেন্টসরা, যে সকল গার্ডিয়ানরা বাচ্চাদের ইংলিশের জায়গাটা নিয়ে খুবই হিমশিম খাচ্ছেন, আপনি অবশ্যই এই বইগুলো একটু পারচেস করুন এবং বাচ্চাদেরকে রিল্যাক্সে বাসায় বসে ইংলিশটা পড়তে একটু হেল্প করুন।